ভাই, কয়টা ভিক্ষা। না সাহেব, আমি সবার হাতের টাকা ভিক্ষা নেই না।
কি? রাস্তা বসে ভিক্ষা করিস আর সবার হাতে ভিক্ষা নিস না? ফকিন্নির বাচ্চা।
কি ব্যাপার, খাড়াই আছেন কেন? মারেন, দুই একটা লাথি দেন।
বুঝতে পারছি, তোর এই টাকায় হবে না, তোর আরো লাগবো। দাঁড়া। এই ধর।
দাঁড়ান সাহেব, এই জন্য আমি আপনাকে মতো বড় লোক কোটিপতি করে দেখতে পারি না, ঘৃণা করি আমি।
এই মিয়া, খাও তো ভিক্ষা কইরা, তোমার এত অহংকার কি, হ্যাঁ?
হো, লেকচার দিতেছে কির জন্য? তাহলে শুনেন, এই যে এই মানুষটারে দেখতে পাইতেছেন না, এই মানুষটার মতো আমার একটা স্বামী ছিল, যে কিনা আমারে বিয়ার আগে খুব ভালোবাসতো। যেই বিয়ে হয়ে গেল, 2-2.5 মাস সংসার ভালোই চলছিল। তারপরে কি করলো, জায়গা জমি বাড়ি ঘর সব কিছু তার বাবারে দিয়ে বিক্রি করাইয়া ব্যবসার কাজে ঢাকা চইলা গেল। কয়েকদিন পর আর কোনো খোঁজ খবর নাই, সব কিছু থেকে উধাও হয়ে গেছে। আমি না হয় পরের মাইয়া, আমার খবর না হয় নাই নিল, কিন্তু বাড়িতে যারা আছে তারা তো তার রক্ত, জন্মদাতা পিতামাতা, তাগো একটাবার খোঁজ খবর নেয় নাই, একটাবার কেমন আছে তাও জিজ্ঞেস করে নাই। আমি শুনছি আমার স্বামী নাকি আরেকটা বিয়ে করছে। আর ওই যে আমার শ্বশুর শাশুড়ি, আমার শাশুড়ি অসুস্থ, আর আমার যে শ্বশুর, সে আজকে মৃত্যুর শয্যায়। জানেন সাহেব, আমি রাস্তা রাস্তায় ভিক্ষা করি আর মানুষের বাড়িতে বান্দির কাজ করি। ওই মানুষ দুইটারে সামান্য তাগো মুখে দুইটা ডাইল ভাত দেওয়ার জন্য, তাগো একটু ওষুধ খাওয়ানোর জন্য। আমি তো আমার স্বামীর কাছে বেশি কিছু চাই নাই, সামান্য একটু ডাইল ভাত চাইছিলাম আর একটা ছিঁড়া কাপড়, ওইটা থেকেও সে আমার বঞ্চিত করছে। এই জন্য আমি কোটিপতি বড়লোকগো ঘৃণা করি, দুই চোখেও দেখতে পারি না। এই জন্য আমি ওনার হাতের টাকা নিতে চাই নাই, ঘৃণা করি আমি।